Sec theta equal to 2 হলে কট থিটা এর মান। অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। আমরা জানি সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। এখানে সেকের মান 2, সুতরাং 2 এর whole square equal to 1 plus tan square theta. তাহলে এখান থেকে বিয়োগ করে tan square theta equal to পাবো 2কে স্কোয়ার করলে 4, 4 বিয়োগ 1 ইকুয়াল টু 3। তাহলে ট্যান থিটা সমান √3। আমরা জানি ট্যান থিটা সমান 1 by cot theta equal to √3। সুতরাং কট থিটা ইকুয়াল টু পাবো 1 বাই √3। সুতরাং অপশনে আমাদের উত্তর খ। অঙ্কটি আমরা অন্যভাবে করতে পারি। আমাদের দেওয়া আছে sec theta equal to 2, তাহলে sec থিটা ইকুয়াল টু জানি 1 বাই cos theta সমান 2, তাহলে cos theta equal to পাবো হাফ। হাফ হলো cos 60 degree এর মান, সুতরাং থিটা ইকুয়াল টু পাবো 60 ডিগ্রি। যেহেতু দুই সাইড থেকে cos cos কাটা যাবে, আমাদের বের করতে হবে cot theta. এখন থিটার মান বসাবো cot 60 degree, cot 60 degree মান হলো 1 বাই √3। সুতরাং দুই ক্ষেত্রে অপশনে সঠিক উত্তর খ। 9 জন শ্রমিক 4 দিনে 1800 টাকা আয় করেন, 6 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন? আমাদের যেহেতু এখানে সমপরিমাণ বলছে সেই জন্য 1800 টাকা এটাকে আমরা বাদ দিব। আমাদের দিন বের করতে হবে, তাহলে লিখব 9 জন শ্রমিক আয় করেন 4 দিনে, তাহলে একজন শ্রমিকের আয় করতে লাগবে বেশি দিন, অর্থাৎ 9 গুণ 4 দিনে। আমাদের 6 জন শ্রমিক দেওয়া আছে, 6 জন শ্রমিক আয় করেন 9 গুণ 4 ভাগ 6, 9-এর সাথে 4 গুণ করলে 36, 36 ভাগ 6, 36কে 6 দিয়ে ভাগ করলে আমরা পাবো 6 দিনে। সুতরাং 6 জন শ্রমিকের 1800 টাকা আয় করতে 6 দিন সময় লাগবে। অপশানে উত্তর খ। পুত্র ও পিতার বর্তমান বয়সের পার্থক্য 20, 8 বছর পর তাদের বয়সের সমষ্টি 72 বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? আমরা ধরি পিতার বয়স এক্স, তাহলে পুত্রের বয়স হবে এক্স মাইনাস 20। এখন 8 বছর পরে পিতার বয়স এক্স প্লাস 8 এবং 8 বছর পরে পুত্রের বয়স এক্স মাইনাস 20 প্লাস 8। এই দুজনের বয়সের সমষ্টি ইকুয়াল টু 72 বছর। তাহলে 2x minus 4 equal to 72, 2x equal to 76, x equal to 76কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 38। অর্থাৎ পিতার বয়স হলো 38 বছর। তাহলে পুত্রের বয়স হবে 38 বিয়োগ 20 ইকুয়াল টু 18। আমাদের পুত্রের বয়স চেয়েছে, সুতরাং অপশনের সঠিক উত্তর ক। 6300 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? প্রথমে 6300 এর উৎপাদকগুলো আমরা বের করব। 3 দিয়ে ভাগ করলে 3 21 63 এবং 2টা শূন্য থাকবে। আবার 3 দিয়ে ভাগ করলে 3 7 21 এবং 2টি শূন্য থাকবে। 7 দিয়ে ভাগ করলে 7 1 7, 2টি শূন্য থাকবে। 100কে 10 দিয়ে ভাগ করলে 10 10কে 100। তাহলে আমরা 6300 এর উৎপাদকগুলো পেলাম 3 গুণ 3 গুণ 7 গুণ 10 গুণ 10। এদের ভিতরে 3 এবং জোড়া এবং 10ও জোড়ায় জোড়ায় আছে, অর্থাৎ এগুলো পূর্ণবর্গ আকারে আছে। শুধুমাত্র আমাদের 7 আছে একটি। এখন আমাদের পূর্ণবর্গ করতে হলে আমাদের আরও একটি 7 দিয়ে গুণ করতে হবে। সুতরাং অপশানের সঠিক উত্তর ঘ। একটি সমিতিতে যতজন সদস্য আছে প্রত্যেককে তত 15 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 735 টাকা হলো। সদস্য সংখ্যা কত? আমরা ধরি সদস্য সংখ্যা একজন, তাহলে একজন সদস্য টাকা দেয় এক্স ইন্টু 15 টাকা, অতএব মোট সদস্য বা একজন টাকা দেয় এক্স ইন্টু এক্স ইন্টু 15 টাকা। এখন আমাদের শর্ত মতে এক্স ইন্টু এক্স ইন্টু 15 equal to মোট টাকা হলো 735 টাকা। তাহলে এস স্কোয়ার ইকুয়াল টু 735 ভাগ 15। 735কে 15 দিয়ে ভাগ করলে আমরা পাবো 49। তাহলে এস স্কোয়ার ইকুয়াল টু 49, x equal to হবে 49কে রুট করলে আমরা পাবো 7। সুতরাং ওই সমিতিতে সদস্য সংখ্যা 7 জন। সরল সুদে কোনো আসল 12 বছরে সুদে আসলে 4 গুণ হলে সুদের হার কত? অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। ধরি আসল সমান 100 টাকা, তাহলে সুদ আসল হবে, যেহেতু 4 গুণ বলছে অর্থাৎ 400 টাকা। এখান থেকে আমরা সুদের মান বের করব।
সুদাসল 400 বিয়োগ আসল 100 টাকা ইকুয়াল টু 300 টাকা। আমরা সরল মুনাফার সূত্র জানি I equal to PNR ভাগ 100। আই হলো সুদ 300 টাকা সমান পি হলো আসল 100 টাকা গুণ এন হলো বছর 12 বছর গুণ 12, আর হলো মুনাফার হার বা সুদের হার, যার মান আমাদেরকে বের করতে হবে, নিচে হবে 100। তাহলে নিচ থেকে 100 উপর থেকে 100, 12 দিয়ে 300কে কাটলে আমরা পাবো 25। সুতরাং সুদের হার 25%। অপশন আমাদের সঠিক উত্তরটি ঘ। এখন আমরা শর্টকাট মেথড দেখব। শর্টকাট সূত্রটি হলো সুদের হার হবে যত গুণ বিয়োগ 1 ভাগ সময় গুণ 100। এখানে যত গুণ হলো 4 গুণ, অর্থাৎ 4 বিয়োগ 1 সময় হলো 12 বছর ভাগ 12 গুণ 100। তাহলে 4 থেকে 1 বিয়োগ দিলে আমরা পাবো 3, নিচে 12 গুণ 100। 3 দিয়ে 12কে কাটলে 4, 4 দিয়ে 100কে কাটলে 25। সুতরাং সুদের হার হবে 25%। 240 টাকায় 12টি কমলা ক্রয় করে 200 টাকায় 8টি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রথমে আমরা ক্রয় মূল্য বের করব। যেহেতু 12টি কমলার দাম 240 টাকা, তাহলে একটি কমলার দাম হবে 240 ভাগ 12, ভাগ করলে আমরা পাবো 20 টাকা। এখন একটি কমলার বিক্রয় মূল্য হবে 200 ভাগ 8টি কমলা, ভাগ করলে আমরা পাবো 25 টাকা। এখন আমাদের ক্রয় মূল্য 20 টাকা এবং বিক্রয় মূল্য 25 টাকা। এখানে বিক্রয় মূল্য বেশি, যখন বিক্রয় মূল্য বেশি হয় তখন আমাদের লাভ হয়। তাহলে লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য 25 বিয়োগ ক্রয় মূল্য 20 ইকুয়াল টু 5 টাকা। আমাদের শতকরা লাভ বের করতে হবে। শতকরা লাভ ইকুয়াল টু হবে লাভ অর্থাৎ 5 টাকা ভাগ, যেহেতু লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে, 5 ভাগ 20 ইন্টু 100। 5 দিয়ে 20কে কাটলে 4, 4 দিয়ে 100কে কাটলে 25। সুতরাং শতকরা লাভ হবে 25 টাকা বা 25%। অপশানে সঠিক উত্তরটি হবে ক। দুইটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের লসাগু 160 হলে ক্ষুদ্রতর বা ছোট সংখ্যাটি কত হবে? ধরি সংখ্যাটি 4x এবং 5x। তাহলে এই দুইটি সংখ্যার লসাগু হবে 20x। এখন লসাগুর মান আমাদের দেওয়া আছে 160, সুতরাং 20x equal to 160। তাহলে এক্স ইকুয়াল টু হবে 160কে 20 দিয়ে ভাগ করলে 8। তাহলে এখন সংখ্যা দুটি আমরা বের করব। তাহলে এক্স এর মান বসালে 4x equal to 4 আষ্টা 32 এবং 5x equal to 5 আষ্টা 40। সুতরাং একটি সংখ্যা 32 এবং আরেকটি সংখ্যা 40। 32 এবং 40-এর মধ্যে ক্ষুদ্রতর বা ছোট সংখ্যাটি হলো 32। সুতরাং আমাদের সঠিক উত্তর অপশানের ক। কোনো একটি শ্রেণীতে 11 জন শিক্ষার্থীর বয়সের গড় 13 বছর। 3 শিক্ষার্থী নতুন ভর্তি হওয়ায় বয়সের গড় হলো 12 বছর। নতুন 3 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি কত বছর? তাহলে প্রথমে আমরা 11 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি বের করব। 11 গুণ 13 সমান 143। এখন 3 জন শিক্ষার্থী নতুন ভর্তি হলে শিক্ষার্থীর সংখ্যা হবে 11 প্লাস 3 অর্থাৎ 14। এখন 14 জনের বয়সের সমষ্টি হবে 14 গুণ 12, এখান থেকে পাবো 168। তাহলে এখন বিয়োগ করলে আমরা নতুন 3 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি পাবো 168 থেকে 143 বিয়োগ দিলে 25। সুতরাং নতুন 3 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি হবে 25 বছর। অপশনের উত্তর ক। 50 ও 100-এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? 50 এবং 100-এর মধ্যবর্তী বৃহত্তম বা সবচেয়ে বড় সংখ্যাটি হলো 97 এবং ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি হলো 53। এখন যেহেতু গড় বের করতে হবে, প্রথমে আমরা এই দুটি সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ দিব। 97 এবং 53 যোগ করলে এখান থেকে পাবো 150, 150কে 2 দিয়ে ভাগ করলে 75। সুতরাং গড় হবে 75, অপশনে খ উত্তর। X plus Y plus Z সমান 7 এবং X Y plus Y Z plus Z X equal to 10 হলে আমাদেরকে X square plus Y square plus Z স্কোয়ারের মান বের করতে হবে। আমরা এক্স প্লাস ওয়াই প্লাস জেডের হোল স্কোয়ারের সূত্র জানি, X square plus Y square plus Z square plus 2 into X Y plus Y Z plus Z X. এখন আমরা মান বসাবো। এখানে x plus Y plus জেডের মান দেওয়া আছে 7, তাহলে 7-এর স্কোয়ার এবং X square plus Y square plus Z square এটার মান আমাদেরকে বের করতে হবে, সেজন্য এটা আমরা লিখব plus 2 into X Y plus Y Z plus Z এক্সের মান দেওয়া আছে 10, তাহলে 2 ইন্টু 10। তাহলে এখান থেকে X square plus Y square plus Z square equal to পাবো 7কে স্কোয়ার করলে 49 এবং 10 দুগুণ 20, বিয়োগ দিলে আমরা পাবো 29। সুতরাং সঠিক উত্তর অপশানের ক।
আমাদের সূচকের অঙ্কটি বলছে 2 into 4 to the power 3x minus 5 equal to 512 হলে এক্স এর মান কত হবে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 4 to the power 3x minus 5, 512কে 2 দিয়ে ভাগ করলে 256। তাহলে 4 to the power 3x minus 5 equal to 256কে আমরা লিখতে পারি 4 টু the পাওয়ার 4। আমরা জানি সূচকের ক্ষেত্রে এখানে যেহেতু ভিত্তি বা বেস সমান, এপাশেও 4 এবং ডান দিকেও 4, তাহলে তাদের পাওয়ার সমান হবে, অর্থাৎ 3x minus 5 equal to 4, 3x equal to 5-এর সাথে 4 যোগ করলে 9, x equal to 9কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো 3, সুতরাং এক্স এর মান 3। S square minus 3x plus 1 equal to 0 হলে x minus 1 by x to the power 4 এর মান কত হবে? আমাদের দেওয়া আছে s square minus 3x plus 1 equal to 0, তাহলে s square plus 1 equal to লিখতে পারি 3x, s square plus 1, এক্সকে আমরা বাম পাশে নিয়ে আসবো ইকুয়াল টু 3, তাহলে এখান থেকে x plus 1 by x equal to 3। আমাদের x minus 1 by এক্সের মান বের করতে হবে, কিন্তু আমাদের এখানে দেওয়া আছে x plus 1 by এক্সের মান, তাহলে আমরা সূত্র জানি x minus 1 by এক্সের whole square equal to x plus 1 by এক্সের whole square minus 4ab, অর্থাৎ 4 into x into 1 by x, x plus 1 by এক্সের মান 3, তাহলে 3 এর স্কোয়ার মাইনাস 4, এখান থেকে এক্স এক্স কাটা যায়, তাহলে 3কে স্কোয়ার করলে 9, 9 বিয়োগ 4 অর্থাৎ 5। এখানে আমরা x minus 1 by whole স্কোয়ারের মান পেয়েছি 5। এখন একে আমরা স্কোয়ার করব, যেহেতু আমাদের অপশন অঙ্কে এখানে 4 আছে, তাহলে 5-এর স্কোয়ার, তাহলে x minus 1 by x to the power 4 equal to হবে 5কে স্কোয়ার করলে 25। সুতরাং অপশানের সঠিক উত্তর গ। এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √3 হলে 5ab এর মান কত হবে? আমরা 4ab এর সূত্র জানি এ প্লাস বি এর whole square minus a minus b এর whole square. A plus B এর মান √7, √7 এর হোল স্কোয়ার মাইনাস √3 এর হোল স্কোয়ার, তাহলে রুট এবং স্কোয়ার বাদ যাবে, 7 মাইনাস 3 ইকুয়াল টু 4। তাহলে 4ab এর মান আমরা পেলাম 4, ab equal to 4 ভাগ 4 অর্থাৎ 1। আমাদের 5ab এর মান বের করতে হবে, তাহলে 5ab equal to হবে 5 ইন্টু ab এর মান যেহেতু 1, 5 ইন্টু 1 ইকুয়াল টু 5। অপশান আমাদের সঠিক উত্তর গ।
3 root x equal to 1/10 হলে এক্স এর মান কত হবে? তাহলে আমরা উভয় পক্ষে কিউ করব, তাহলে বাম পাশে আমরা পাবো এখানে 3 3 কাটা যাবে, এক্স ইকুয়াল টু 1/10কে ঘন করলে 1000, 1কে 1000 দিয়ে ভাগ করলে আমরা পাবো 0.001। অপশানে আমাদের সঠিক উত্তর গ। Log 2 root 2 x equal to 4 হলে এক্স এর মান কত? তাহলে এখান থেকে লগ উঠিয়ে দিলে আমরা পাবো x equal to 2 root 2 to the power 4। তাহলে 2 to the power 4 into root 2 to the power 4, তাহলে 2 to the power 4 equal to পাবো 16, এবং এখানে রুট 2 ইন্টু রুট 2 চারটি রুট 2 হবে, তাহলে 16 ইন্টু দুইটি রুট 2 থেকে আমরা একটা 2 এবং এখানে দুইটি রুট 2 থেকে একটি 2, তাহলে 16-র সাথে গুণ করলে 32, 32 2 গুণ করলে 64, সুতরাং এক্স এর মান হবে 64, অপশনের ঘ। X minus 1 by x equal to 6 হলে x divided x square plus 7 x minus ওয়ানের মান কত হবে? আমাদের দেওয়া আছে x minus 1 by x equal to 6, তাহলে এখান থেকে x square minus 1 equal to 6 x। এখন আমাদের মান বের করব এক্স ভাগ x square plus 7 x minus 1, তাহলে এক্স ভাগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটা এক্স স্কোয়ারের পাশে নিয়ে আসবো প্লাস 7x, তাহলে এক্স ভাগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান আমরা পেয়েছি 6x, তাহলে 6x plus 7x, তাহলে এক্স ভাগ 6 এবং 7 যোগ করলে 13x, x x কাটা যাবে 1 ভাগ 13, সুতরাং অপশানের সঠিক উত্তর ঘ। X minus y equal to 3 হলে x cube minus y cube minus 9 x y এর মান কত হবে? অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথমে সূত্রের মাধ্যমে করব। অঙ্কে আমাদের দেওয়া আছে x cube minus y cube minus 9 x y, তাহলে x cube minus y cube এর সূত্র জানি, এক্স মাইনাস ওয়াই এর whole cube plus 3 x y into x minus y এবং মাইনাস 9 এক্স ওয়াই তো আমাদের দেওয়া আছে। এখন এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 3, 3 এর whole cube plus 3 x y into x minus y এর মান 3 minus 9xy। তাহলে 3কে হোল কিউব করলে 27 প্লাস 3-এর সাথে 3 গুণ করলে 9xy minus 9xy। তাহলে 9xy 9xy কাটা যাবে, এখান থেকে পাবো 27। আমাদের উত্তরটি হবে অপশানের ক। এখন আমরা দ্বিতীয় শর্টকাটের মাধ্যমে করতে হলে যেহেতু এখানে x minus y equal to 3, তাহলে এক্স এর মান আমরা 4 এবং ওয়াই এর মান 1 ধরবো, কারণ 4 থেকে 1 বিয়োগ করলে 3 হয়। আপনি চাইলে এখানে 5, এক্স এর মান 5 এবং ওয়াই এর মান 2 ধরতে পারেন, সেক্ষেত্রেও 3 হয়। যাই হোক, আমরা এক্স এর মান 4 এবং ওয়াই এর মান 1 ধরে করব। আমাদের অঙ্কে দেওয়া আছে x cube minus y cube minus 9xy। তাহলে এক্স এর মান আমরা ধরেছি 4, তাহলে 4 এর হোল কিউব মাইনাস ওয়াই এর মান ধরেছি 1, 1 এর whole cube minus 9 into x এর মান 4 ওয়াই এর মান 1। তাহলে 4কে হোল কিউব করলে 4 4 16, 4 16 64, 64 বিয়োগ 1, 9-এর সাথে 4 গুণ করলে 36, 64 বিয়োগ 36 আর 1 37, 64 থেকে 37 বিয়োগ দিলে আমরা পাবো 27। সুতরাং অপশানে আমাদের উত্তর অপশানের ক। একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার √3 গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? ধরি এবিসি একটি ত্রিভুজ, যেখানে এসি হলো খুঁটি, এবি হলো খুঁটির উচ্চতা, উচ্চতা আমরা এইচ ধরব, এবং বিসি হলো ভূমি, যেটা খুঁটির ছায়ার দৈর্ঘ্য, একে আমরা ধরলাম এক্স। এখন আমাদের প্রশ্ন বলছে ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ এক্স ইকুয়াল টু উচ্চতার √3 গুণ, অর্থাৎ উচ্চতা এইচ তার √3 এইচ √3। আমাদের উন্নতি কোণ অর্থাৎ সি কোণের মান বের করতে হবে। আমাদের দেওয়া আছে উচ্চতা এবি এবং ছায়া বিসি, অর্থাৎ লম্ব এবং ভূমির মান দেওয়া আছে। তাহলে আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু লম্ব অর্থাৎ এইচ ভাগ ভূমি, ভূমি হলো এক্স, এক্স এর মান হলো এইচ √3। তাহলে এইচ এইচ কাটা যাবে, ট্যান থিটা ইকুয়াল টু আমরা পাবো 1/√3। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু লিখতে পারি 1/√3 হলো ট্যান থিটা ট্যান 30 ডিগ্রি এর মান, তাহলে ট্যান 30 ডিগ্রি, ওই পাশ থেকে ট্যান ট্যান কাটা যাবে, থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। সুতরাং সূর্যের উন্নতি কোণ হবে 30 ডিগ্রি। অপশানে আমাদের সঠিক উত্তরটি ক। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে বর্গক্ষেত্রের পরিসীমা কত একক? আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণর দৈর্ঘ্য √2 a equal to 4√2। এখান থেকে √2 √2 কাটা যাবে, এ ইকুয়াল টু 4, অর্থাৎ বর্গের এক বাহুর দৈর্ঘ্য 4। আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা বা পরিধি বের করতে হবে। বর্গের পরিসীমা ইকুয়াল টু 4a, তাহলে 4 ইন্টু এর মান পেয়েছি 4, তাহলে 4 গুণ 4 ইকুয়াল টু 4 4 16। অপশানের সঠিক উত্তরটি হবে গ।
একটি আয়তক্ষেত্রের পরিসীমা 44 মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, উহার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? আমরা ধরি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 4। এখন আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য অর্থাৎ এক্স প্লাস 4 প্লাস প্রস্থ এক্স ইকুয়াল টু 44 মিটার। তাহলে 2x plus 4 equal to 44কে 2 দিয়ে ভাগ করলে 22, 2x equal to 22 থেকে 4 বিয়োগ দিলে 18, এক্স ইকুয়াল টু 18কে 2 দিয়ে ভাগ দিলে 9। অর্থাৎ আমাদের প্রস্থের মান আমরা পেয়েছি 9, তাহলে দৈর্ঘ্য হবে 9 প্লাস 4 অর্থাৎ 13। সুতরাং দৈর্ঘ্য 13 প্রস্থ 9। আমাদের অনুপাত যেহেতু বের করতে বলছে, অপশনের সঠিক উত্তর ঘ। একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার, উহার ক্ষেত্রফল 63 বর্গ সেন্টিমিটার হলে ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত সেন্টিমিটার হবে? ধরি এ বি সি ডি একটি ট্র্যাপিজিয়াম যার সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বা উচ্চতা এইচ এবং সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য সিডি ইকুয়াল টু 10 এবং এবি ইকুয়াল টু 8 দেওয়া আছে। আমাদেরকে এইচ এর মান বের করতে হবে। আমরা জানি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল 63 সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বা উচ্চতা অর্থাৎ এইচ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল অর্থাৎ 10 প্লাস 8। তাহলে 63 ইকুয়াল টু পাবো হাফ ইন্টু এইচ, 10-এর সাথে 8 যোগ করলে 18। এখন 2 দিয়ে 18কে কাটলে 9, 9 দিয়ে 63কে কাটলে 7 নং 63। সুতরাং এইচ এর মান 7, অর্থাৎ ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের মান 7 সেন্টিমিটার। একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত হল, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। এখন ক্ষেত্রফলের দ্বিগুণ অর্থাৎ 2 ইন্টু পাই আর স্কয়ার, এর সাথে পরিধি ইকুয়াল টু জানি 2 পাই আর। আমাদের অনুপাতের মান বের করতে হবে। তাহলে এখন কাটাকাটি করলে 2 2 কাটা যাবে, পাই পাই কাটা যাবে, আর দিয়ে আর স্কয়ারকে কাটলে আর থাকে, অর্থাৎ এখানে আর হলো ব্যাসার্ধ। সুতরাং বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত হবে ওই বৃত্তের ব্যাসার্ধের সমান। অপশানে উত্তর গ।
একটি বৃত্তে একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ 140 ডিগ্রি হলে উক্ত চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণের মান কত হবে? আমরা জানি বৃত্তের বৃত্তস্থ কোণ ইকুয়াল টু কেন্দ্রস্থ কোণ ভাগ 2। এখানে কেন্দ্রস্থ কোণের মান দেওয়া আছে 140, তাহলে একে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 70। সুতরাং বৃত্তস্থ কোণের মান 70 ডিগ্রি। অপশনের সঠিক উত্তর গ। ABCD রম্বসের কোণ ABC সমান 120 ডিগ্রি এবং কর্ণদ্বয়ের ছেদবিন্দু OE লম্ব AB। আমাদেরকে কোণ BOE এর মান বের করতে হবে। ধরি ABCD একটি রম্বস, এই রম্বসের দুইটি কর্ণ AC এবং BD ও বিন্দুতে ছেদ করেছে। এখন ও থেকে আমরা AB বাহুর উপর একটি লম্ব টানব OE, তাহলে ই কোণের এই কোণটার মান অবশ্যই 90 ডিগ্রি। আমাদের দেওয়া আছে কোণ ABC equal to 120 degree, অর্থাৎ বি কোণের মান 120 ডিগ্রি দেওয়া আছে। আমরা জানি রম্বসের কর্ণ রম্বসের যে কোনো কোণকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে 120কে 2 দিয়ে ভাগ দিলে 60, তাহলে এই কোণটা হবে 60 ডিগ্রি, আবার এই কোণটা হবে 60 ডিগ্রি। আমাদের BOE অর্থাৎ এই কোণের মান বের করতে হবে। এখন যদি আমরা এই ত্রিভুজটি কল্পনা করি BOE, তাহলে ও কোণের মান হবে কোণ ও ইকুয়াল টু হবে, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 থেকে আমরা ই কোণের মান অর্থাৎ 90 ডিগ্রি এবং বি কোণের মান অর্থাৎ এই কোণের মানটা যদি বিয়োগ দেই, এই কোণের মান হলো 60 ডিগ্রি, তাহলে 180 থেকে 90 এবং 60 যোগ করলে 150, তাহলে 180 থেকে 150 বিয়োগ দিলে আমরা পাবো 30 ডিগ্রি। অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে ক। আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।